রজনীকান্ত কন্যা ঐশ্বরিয়ার সঙ্গে 18 বছরের দাম্পত্যে ইতি টানলেন তামিল সুপারস্টার Dhanush কে রাজা। তারা যৌথভাবে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানানো হয়েছে। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে বিবৃতি দিয়েছেন দুই তারকাই। কোলাভেরিগি খ্যাত অভিনেতা Dhanush টুইটারে লিখেছেন, একে অপরের শুভাকাঙ্ক্ষী বাবা মা হিসেবে, বন্ধু ও জুটি হিসেবে 18 বছরের একাত্মতা। এই যাত্রা বৃদ্ধির, উপলব্ধির, মানিয়ে নেওয়ার এবং আত্মীকরণের। আমরা আজ এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমাদের দুজনের পথ আলাদা হয়ে গিয়েছে। ঐশ্বরিয়া এবং আমি জুটি হিসেবে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ভালোর জন্যই দুজনকে পৃথক ব্যক্তি হিসেবে উপলব্ধি করব। তিনি আরও লিখেছেন, দয়া করে আমাদের সিদ্ধান্ত এবং বর্তমান পরিস্থিতি মোকাবেলায় আমাদের প্রয়োজনীয় গোপনীয়তাকে সম্মান করুন। ঐশ্বরিয়া রজনীকান্ত তার ইনস্টাগ্রামে বিবৃতি শেয়ার করেছেন। তিনি যোগ করেন, আপনাদের সবার প্রতি অনেক ভালোবাসা, সবই ঈশ্বরের কৃপা। উল্লেখ্য, সুপারস্টার রজনীকান্তের মেয়ে ঐশ্বরিয়াকে 2004 সালে বিয়ে করেন Dhanush. যাত্রা ও লিঙ্গা নামে তাদের দুই সন্তানও রয়েছে। ইদানিং Dhanush ও ঐশ্বরিয়ার সম্পর্কের মধ্যে বনিবনা হচ্ছিল না বলে খবর শোনা যাচ্ছিল। জল্পনা ছড়িয়েছিল তারা নাকি আলাদা হওয়ার পথে। সংবাদ মাধ্যমের প্রশ্নও এড়িয়ে যেতে দেখা গিয়েছে এই দম্পতিকে। শেষ পর্যন্ত বিচ্ছেদের ঘোষণাই করলেন তারা। প্রিয় দর্শক, Dhanush ও ঐশ্বরিয়ার বিচ্ছেদ নিয়ে আপনাদের কার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।